ঢালা শুভেচ্ছা নিন। আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি যে এমন একটি অনুষ্ঠানে আমি অংশ নিতে পেরেছি, কারণ শহীদ মিনার আমাদের প্রেরণার স্থল। যখনই আমরা কোনো রকম জাতীয় বিপর্যয়ের সম্মুখীন হই, তখন শহীদ মিনারই আমাদের প্রেরণার স্থান হয়ে ওঠে। আপনারা জানেন যে আমাদের দেশে ছাত্র জনতার অভ্যুত্থানে একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে কিছুদিন আগেই, এবং সেই অভ্যুত্থানের মূল বাণী যা ছিল বৈষম্যহীনতা। বর্তমান সরকার সেই লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে, কিন্তু বৈষম্য এমনই একটি প্রসঙ্গ যেটা সমাজের বিভিন্ন স্তরেই ব্যাপ্ত হয়ে থাকে এবং সেটা দূর করা একটা সরকার কেন, অনেকগুলা সরকারের পক্ষেও সাধ্যের প্রসঙ্গ নয়, যেটা ধারাবাহিকভাবেই আমাদের কাজ করে যেতে হবে। ফলে আমাদের বারবারই শহীদ মিনারের কাছে ফিরে আসতে হবে প্রেরণা সঞ্চয়ের জন্য। ফলে আমি খুবই গর্বিত, আমি খুবই আনন্দিত যে আপনারা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন যে আজকে আমি আপনাদের এই শহীদ মিনারটা নতুন করে তৈরি করেছেন, সেটা উদ্বোধনের সুযোগ পেয়েছি।